জেলার লোকায়ত জীবন এক কথায় শিবময়। এখানকার অবর্ণ অনগ্রসর হিন্দু সমাজে শিবভক্ত মানুষের সংখ্যা অগণন। আবাদি সুন্দরবনের এমনই একটা চিত্র আমরা দেখতে পাব যে চতুর্দিকে শিব মন্দির। তাই দক্ষিণ চব্বিশ পরগনা তথা সুন্দরবনে যেন যত গ্রাম তত শিব মন্দির। শিব উপাসনার মহাকেন্দ্রস্থল দক্ষিণ চব্বিশ পরগনার প্রাচীন ভূখণ্ড। স্মরণাতীত কাল থেকে পশ্চিম সুন্দরবন সহ দক্ষিণ চব্বিশ পরগনার প্রাচীন ভূভাগে শিবের লিঙ্গ পুজো চলে আসছে। জেলায় যত গ্রাম তত শিব মন্দির না থাকলেও হিন্দুদের বসবাসকারী শিবালয়হীন গ্রাম প্রায় বিরল বলতে পারেন। সব গ্রামেতেই শিব মন্দির রয়েছে, তাই শিবালয়হীন গ্রাম প্রায় বিরল বলতে পারেন। শৈবতীর্থ হিসেবে বহু গ্রাম জনপদ এখনো প্রাচীনকালের সাক্ষ্য বহন করছে। জেলার গোসাবা থেকে গঙ্গাসাগর দ্বীপ, উত্তরে বোড়াল থেকে দক্ষিণে বঙ্গোপসাগর বুড়বুড়ির তট পর্যন্ত সুবিস্তৃত বিশাল ভূখণ্ডের মাটির তলা থেকে আবিষ্কৃত বহু প্রত্ন সম্পদের সঙ্গে অসংখ্য শিবলিঙ্গের সন্ধান পাওয়া গিয়েছে। বেশ কয়েকটি অনাদি শিবলিঙ্গের মধ্যে ছত্রভোগের অম্বুলিঙ্গ শিব, সিদ্ধির অনাদিশ্বর, জয়রামপুরের খড়গেশ্বর, পাইকানের বুড়ো শিব, মহেশপুরের গাড়েশ্বর শিব, বলসিদ্ধির অনাদিশ্বর, দক্ষিণ বারাসাতের আদ্যা মহেশ, পাথর প্রতিমার চতুর্মুখ আদি শিব, তটের শিব, গদা মথুরার অষ্টম খণ্ডের গোবিন্দেশ্বর, মৈনানের আদিলিঙ্গ, রামরতনপুরের মহাদেব, জি প্লটের তটের হংসেশ্বর, চিত্রশালীর নন্দিকেশ্বর, মহাদেবপুরের বুড়ো শিব, এরা বিশেষভাবে উল্লেখযোগ্য। অনাদি অর্থে এইসব শৈবতীর্থে প্রতিষ্ঠিত শিবলিঙ্গগুলির প্রতিষ্ঠাকালের কোনো হদিশ পাওয়া যায়নি। জঙ্গলমহলে পরিত্যক্ত অবস্থা থেকে আবিষ্কৃত হওয়ার পর স্থানীয় মানুষদের দ্বারাই প্রতিষ্ঠিত হয়েছে। তাই দেখতে পাওয়া যায় এই বিশেষ কয়েকটি শৈবতীর্থ ছাড়া আরও বিভিন্ন অঞ্চলে বেশ কয়েকটি প্রাচীন শিবলিঙ্গের সন্ধান আমরা পেয়েছি, যেমন ঘাটেশ্বর, দক্ষিণ বিষ্ণুপুর, নাচনগাছা সূর্যপুর, উত্তর কল্যাণপুর, দুর্গানগর, রামকৃষ্ণপুর গ্রামে। তা যাই হোক, এইভাবেই দেখা যাচ্ছে যে প্রচুর শিব মন্দির রয়েছে। রামকৃষ্ণপুর গ্রামের সহস্ররাম বিজলি কাকদ্বীপ থানার বাজারবেড়িয়া গ্রামের বিশালাক্ষী দেবীর মন্দির সংলগ্ন পুকুর থেকে প্রদীপ আকৃতির একটা বিশাল গৌরীপট্ট সহ শিবলিঙ্গ নিজের গ্রামে নিয়ে এসে প্রতিষ্ঠা করেছিলেন। প্রথমে শিব মন্দির ছিল না, গ্রামের চৌধুরী চন্দ্র হালদার মন্দির প্রতিষ্ঠা করে শিবলিঙ্গটি স্থাপন করেন। এই গ্রামের পশ্চিম দিকে কুলপি কাকদ্বীপ সড়কের অনতি দূরে গ্রাম দুর্গানগর। দুর্গানগর গ্রামের শিবলিঙ্গটিও আবিষ্কৃত হয়েছিল মাটির তলা থেকে। শ্রীনগরের দিকে প্রবাহিত দুর্গানগরের একটি খাল খননের সময় গ্রামের একজন কোদাল চালায়, অর্থাৎ কিনা চাষি, তার কোপের মুখে প্রাচীন লিঙ্গটি তার অস্তিত্বের সন্ধান পাওয়া যায়। এই শিবলিঙ্গের বিশেষত্ব হলো গৌরীপট্টটি চতুষ্কোণ। তো যাই হোক, এরকম বিভিন্ন শিবলিঙ্গ আছে। পাথর প্রতিমা দ্বীপের শিবগঞ্জের চতুর্মুখ শিবলিঙ্গের প্রসঙ্গে আলাদাভাবেই বলতে হয়, পশ্চিমবঙ্গের মূল ভূখণ্ডের সঙ্গে সংযোগহীনবিহীন যে সুন্দরবন অঞ্চলের পাথর প্রতিমা দ্বীপের জঙ্গলমোহন হাসিলের সময় এই শিবলিঙ্গ আবিষ্কৃত হয়েছিল। গৌরীপট্ট সহ শিবলিঙ্গটির ভাস্কর্য শিল্পের মধ্যে বিশেষত্ব রয়েছে। প্রায় তিন ফুট দৈর্ঘ্য ও দেড় ফুট প্রস্থ এটি চতুষ্কোণ শিবখণ্ডের মাঝখানে প্রস্তর বসানো রয়েছে। আপাত দৃষ্টিতে এটিকে চতুষ্কোণ স্তম্ভটি বলে মনে হলেও এটি আসলে এটি চতুর্মুখ শিবলিঙ্গ। যাই হোক, এরকম অনেক শিবলিঙ্গ রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, তাই শৈবতীর্থ। এই শৈবতীর্থ দক্ষিণ চব্বিশ পরগনা বিশিষ্ট সমালোচক এবং বিশিষ্ট লেখক, তিনি যাকে আমরা চিনি, যার নাম প্রচুর বই তার রয়েছে, বাংলা বাঙালির ইতিহাস, অতুল সুর, তিনি বলেছেন শিব অনার্য দেবতা। অনার্য দেবতা শিব যখন আর্যদের বৈদিক দেবতা মণ্ডলীতে প্রবেশ করেছিল তখন তার নাম হয়েছিল রুদ্র। রুদ্রের এই ভীষণাকার রূপ আমরা দেখতে পাই দক্ষিণ চব্বিশ পরগনার বনে জঙ্গলে। আবার শিবের এই রুদ্ররূপ প্রকৃতির মধ্যে বিরাজমান হয়ে দক্ষিণ চব্বিশ পরগনার মাতলা নদীর সঙ্গে যেন একাকার হয়ে গেছে। তাই দক্ষিণ চব্বিশ পরগনার যত গ্রাম তত শিব মন্দির। তো যাক, এছাড়াও তিনি বলেছেন শিব অনাদি দেবতা, তার সঠিক জন্মলগ্ন আমাদের জানা নেই। তবে শিব মূলগতভাবে কৃষির দেবতা বলেই আমরা ধরে নিতে পারি যে মানুষের দেবতা মণ্ডলীতে শিবের আবির্ভাব ঘটেছিল তখনই যখন মনুষ্য সমাজে ভূমিকর্ষণের সূত্রপাত হয়েছিল। সেটা হয়েছিল নবপলীয় যুগে। তারপর তাম্রপ্রস্তর যুগে সে শিবের আরাধনা প্রচলিত ছিল, তার প্রমাণ আমরা পাই সিন্ধু সভ্যতার কেন্দ্রে। তিনি আরও বলেছেন, মহাভারত ও সিন্ধু সভ্যতা গ্রন্থে তিনি বলেছেন আদি মহাভারতীয় সভ্যতা সিন্ধু সভ্যতার সমকালীন ছিল। কুরুবংশীয়রা যে শিবেরই উপাসক ছিল তার বহুল উল্লেখ আমরা মহাভারতে পাই। ওই গ্রন্থে আমরা পড়ি যে শিবের উৎসব দেখার অছিলাতেই ধৃতরাষ্ট্র, কুন্তি এবং পঞ্চপাণ্ডবদের বরণাবতে পাঠিয়েছিলেন। আবার পারি যে আবার পড়তে পারি যে বরণাবতের জতুগৃহ থেকে পালিয়ে কুন্তি ও পঞ্চপাণ্ডব শিবের পীঠস্থান বাংলাদেশের বীরভূম জেলার এক চক্রানগরে আশ্রয় নিয়েছিলেন। অন্যত্র এই মতবাদ প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে যে শিবের উপাসনা বঙ্গদেশে উদ্ভূত হয়েছিল এবং বাংলাদেশ থেকেই শিব উপাসনা অন্যত্র গিয়েছিল। তো যাক, এরপর আমরা দেখব যে শৈব তীর্থ বাংলার লৌকিক জীবনে শিবের বিবর্তনের ইতিহাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিম্নবঙ্গীয় হিন্দু জনগোষ্ঠীর শিবের বা ধর্মের গাজন, চড়ক কিংবা নীল পুজো, উত্তরবঙ্গের রাজবংশী কলিয়া জনজাতির কোচপল বা মাসান ঠাকুর, মালদার সোনা রায় বা উত্তর রায়ের সঙ্গে শিবের সাদৃশ্য পাওয়া যায়। শৈব ধর্মের পরম আরাধ্য ভগবান শিব এই বাংলার সামাজিক সাংস্কৃতিক জীবনেও দেবতা হিসেবে তার উপস্থিতি লক্ষণীয়। ঐতিহাসিকভাবে গুপ্ত সাম্রাজ্য আনুমানিক তিনশো কুড়ি পাঁচশো খ্রিস্টাব্দে ভারতে পুরাণ সাহিত্যের ধারা বিকাশ লাভ করে। শিবপুরাণ, স্কন্দ পুরাণ ও লিঙ্গ পুরাণ শৈব ধর্মের প্রসারের প্রমাণ দেয়। এই সময় বাংলায় শিবের প্রবেশ বলে মনে করা হয়। শৈব উপাসক শৈব উপাসক স্বাধীন গৌড়ের রাজা শশাঙ্কের আমলে এর প্রাধান্য বাড়তে থাকে। তাই আমরা দেখতে পাই যে শশাঙ্কের রোহতাসগড় থেকে পাওয়া রাজকীয় শিলমোহর ও সমতট থেকে প্রাপ্ত মুদ্রায় যথাক্রমে ষাঁড় ও নন্দীর ওপর উপবিষ্ট মহাদেবের ছবি রয়েছে। পরবর্তীকালে গৌড় বাংলায় যে শৈবতীর্থের প্রচলন এসেছিল, সেটা দেখা যাচ্ছে যে সেটা বেশ কিছু পাওয়া যায়, সেটা পাল সম্রাটও করেছিলেন। পাল যুগেও প্রাপ্ত বিভিন্ন মূর্তির মধ্যে মহাদেবের উমা মহেশ্বর, মৃত্যুঞ্জয়, কালভৈরব, নটরাজের রূপের মূর্তিও পাওয়া যায়। পাল বংশের পতনের পর বাংলার দক্ষিণ ভারত থেকে আগত সেন বংশের রাজত্ব শুরু হলে সেই রাজাদের বদান্যতায় শৈব ও শাক্ত ধর্ম প্রসার লাভ করে। সেন যুগেও বাংলার প্রচুর শিবমূর্তি ও শিবমূর্তি পাওয়া যায়। মোগল যুগেও এবং তারপরে ইংরেজ শাসনকালে ভূস্বামী ও জমিদারদের দ্বারা সমগ্র বাংলার বিভিন্ন অঞ্চলে পুনরায় শিবের পূজার প্রচলন শুরু হয়। প্রচুর শিব মন্দির ও মূর্তিও প্রতিষ্ঠিত হয়। এই বাংলার লৌকিক জীবনে শিবের বিবর্তনের ইতিহাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আক্ষরিক অর্থে শিবের নাম রুদ্র হলেও শিব নামটির ব্যবহার বেশি, যার অর্থ হলো মঙ্গলময়। শৈবরা মূলত একেশ্বরবাদী হলেও এর মূল ভিত্তি ছিল ভক্তিবাদ। পরবর্তীতে শৈব ধর্মের বিবর্তনের সঙ্গে সঙ্গে শিবকেন্দ্রিক ভাবনা চিন্তার পরিবর্তন দেখা যায়। ঋগ্বেদে শিবকে ভীতিস্বরূপ ও সংহারকারক হিসেবে আখ্যায়িত করা হয়েছে। শিবের উগ্র ও সৌম্য রূপের মধ্যে সর্বত্র শিবমূর্তির সৌম্যরূপই বেশি পাওয়া দেখা যায়। তবে বহু কারণে শিবমূর্তি অপেক্ষা ভারতে লিঙ্গ পূজার প্রচলন বেশি।
ভুটান পাহাড়ের সীমান্তবর্তী এলাকাতে ছোট মহাকাল ও বড় মহাকাল নামে দুটি শিব আরাধনার ক্ষেত্র রয়েছে। তবে বড় মহাকাল পৌঁছানোর পথ যথেষ্ট কঠিন। এই পাহাড়ের নিকটবর্তী দুর্গম স্থান কালানুক্রমে তীর্থভূমি হিসেবে পরিচিতি লাভ করেছে। বলা বাহুল্য, যেহেতু ধর্ম ও সংস্কার লোকবিশ্বাস অনুযায়ী আবর্তিত হয়, তাই এখানে ব্যতিক্রম ঘটেনি। বস্তুতপক্ষে মানুষ ও প্রকৃতির সঙ্গে এক ধরনের বিশ্বাস বোধের প্রতিফলন দেখা যায়। এই উপমহাদেশে লিঙ্গ উপাসনার সঙ্গে শিবের সম্পর্ককে জুড়ে দেওয়া হয়েছে, ফলে এই সংযোগকে কেন্দ্র করে মানুষের ধর্মবিশ্বাস তৈরি হয়েছে। ভারতের বিস্তীর্ণ প্রান্তে শিবমূর্তি তার আঞ্চলিক রূপ পরিগ্রহ করেছে স্বাভাবিকভাবেই, এমনকি উপাসনা পদ্ধতিতেও এসেছে বড় রূপান্তর। কিন্তু ভারতে ধর্মীয় পরম্পরা, সম্প্রদায়, লোকবিশ্বাস এতটাই বৃহৎ যে তাই এই পরিসরে, এত অল্প পরিসরে এ আলোচনা মোটেই সম্ভব নয়। শিবের ধারণা বহুভাবে উঠে এসছে সংস্কৃতিতেও, তবে সবকিছু রসদ নিহিত আছে নিষ্কাম ভক্তিতে। তাই বলতেই হয় যে চৈতন্যদেবের কথায় জ্ঞান অপেক্ষা ভক্তি বড়। আবার শ্রী রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দের মতে শিবজ্ঞানে জীবসেবা। তাই এই মহামন্ত্রই মন্ত্রিত হোক সকল বিশ্বময়। আজ এই পর্যন্ত। আজ শিবের যে বার, আজ সেই জন্মবার। আজ আমরা জানি যে শ্রাবণ মাস শিবের জন্ম মাস, আজ শিবের জন্মবার সতেরোই শ্রাবণ। তাই এই শৈবতীর্থ দক্ষিণ চব্বিশ পরগনা তথা সুন্দরবনকে কেন্দ্র করেই আজ এই শুভ জন্মদিনে আমাদের এইটুকুনি প্রণাম জানাচ্ছি শিবের কাছে, বাবা ভোলা মহেশ্বরের কাছে, মহাদেবের কাছে। আপনারা দেখুন, শুনুন এবং আপনাদের অবশ্যই মতামত জানাবেন।